আমার মেয়ের জোর করে বিয়ে করলে আমার মেয়ের দেহ পাবি, মন পাবি না।
আরে আমার তো দেহই লাগবো, মন লাগবো না।
তা আমারও তো দেহই লাগবো, মন দিয়ে কি আমি খাটা খামুনি?
এই হালার ফু হালা, তুই দিবি না তোর মাইয়ারে আমার কাছে বিয়া? আমি ভাবছিলাম তোর মাইয়ারে বিয়া কইরা মদ খামো উড়া দুরা।
এরে বন্ধু বুঝলাম না, দুনিয়াতে এত এত মাইয়া থাকতে তুই এই কাকুর মাইয়ার এই বিয়া করার লেগে পাগল হয়ে গেলি কে?
এরে বন্ধু, বিয়া করলে তো মাল খাওয়ার লেগে একটা সঙ্গী দরকার, তাই না?
সি সি সি, আস্তাক ফিরুল্লাহ, কস কি তুই? বিয়ার পর মাল খাওয়ার লেগে তুই তোর বউরে সঙ্গী বানাবি? হেই হালার বলা।
আরে দূর বেটা, ওরে কি আমি মাল খাওয়ার সঙ্গী বানামো? ওই তো নিজেরে মাল খাওয়ার সঙ্গী পায় না দেখা আমারে মাল খাওয়া শিখাই। ও কাকু,
কিরে বাচ্চা?
কাকু কাকু, আনের মাইয়ের আমার লাগে বিয়া দেন কাকু, আমি আনের মাইয়ের ছাড়া বাঁচতাম না কাকু।
এই যে কথাগুলো কয় তোর বন্ধুর, এগুলো সব অভিনয়।
না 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 কাকু, আপনি ভুল ভাবতাছেন, এতে সত্যিই আপনার মাইয়ার অনেক ভালোবাসে। যদি কাকা ভালোবাসার প্রমাণ পাইতে চান তাহলে আপনাকে বাড়ির কোণে যে পাক ক্ষেতটা আছে, সন্ধ্যার দিকে ওইদিকে চলে যায়।
এরে কইলো কি রে, কামড়া করছে কি রে? আয় হায় হায় রে, এরে দিশিহারা সব আত্মহারা নষ্ট। ও মাই গড।
তুই মদ খাস, গাঁজা খাস, আফিন খাস, চুরুট খাস, আবার কেমনে আমার মায়ের চাস? গোলামের ঘরে গোলাম।
ও নো।
কাকু কাকু, আপনি আপনার মায়ের আমার কাছে বিয়া দেন কাকু, বিশ্বাস করেন কাকু, আমি সব খানা ছেড়ে দেবো, তখন শুধু আপনার মাইয়েরে খামু।
আরে কয় কি রে?
না কাকু, মানে আপনার মায়ের নিয়ে ঘুমামু না কাকু, আপনার মায়ের ভালোবাসুম কাকু, জীবনটা দিয়া ভালোবাসুম কাকু।
আচ্ছা।
এরে তোর তো মতি গতি ভালো দেখতেছি না রে। এরে তুই বেশি বাড়াবাড়ি করতেছিস, তোর ফিসিয়ালাম মনে।
ও নো।
কাকা দেরি না কইরা আপনার মাইয়ার দেন তার কাছে বিয়া দিয়া।
আচ্ছা।
কখন না জানি আবার উড়াল দেয় আপনার মাইয়া পাখিরা লইয়া, বুঝেন নাই?
ও নো।
এই মাগুর ফুদের লিয়ে তুই এত তাড়াতাড়ি বাঘ, আমার মাইয়ের বিয়ে করার যোগ্যতা নাই।
এই হালার ফু হালা, তুই দিবি না তোর মাইয়ারে আমার কাছে বিয়া?
ও মাই গড।
আমি ভাবছিলাম তোর মাইয়ারে বিয়া কইরা মদ খামো উড়া দুরা, তোর কাছ থেকে যৌতুক নিয়া। এখন তুই তোর মাইয়ারে আমার কাছে আপোষে দিবি না বিয়া? আমি তো কর্ম জোর কইরা তোর মাইয়ারে বিয়া, তুই থাকবি তখন চাইয়া।
তোর থেকে তোর বন্ধু অনেক বালা। আমার মায়ের জোর করে বিয়ে করলে আমার মাইয়ের দেহ পাবি, মন পাবি না। তোর থেকে নিয়া তোর বন্ধুর কাছে দিমু আমার মাইয়ারে বিয়া।
আরে আমার তো দেহই লাগবো, মন লাগবো না।
তা আমারও তো দেহই লাগবো, মন দিয়ে কি আমি খাটা খামুনি?
এই সোরা শালা, ঠিক আছে নয়তো।
ওরে বাবারে, ওরে খাইছে রে। ও এই কাকুর ঘরের কাকু, হালার ফুট তোর লাগে আমার আবার দেখা হইব, কিন্তু সেদিন সিঙ্গেল দেখা হইব না, তোর মাইয়ের লাগে তোর নাইনার লাগে দেখা হইব। হালার ফুট, তুই বহুত কষ্ট আমার জীবনটাকে তছনছ করছ। শালার ফুট, দেখা হইব একদিন।